বিসমিল্লাহির রহমানির রহিম। হে আমার রব, আমি এসেছি তোমার কাছে ভেঙে পড়া হৃদয় নিয়ে, নিঃশেষ স্বপ্ন নিয়ে, নিঃসঙ্গ পথের ক্লান্ত পথিক হয়ে। আমি এসেছি কারণ কেউ আর শোনে না। আমি এসেছি কারণ কেউ আর বোঝে না। আমি কাঁদি, মানুষ হাসে, কিন্তু তুমি তুমি জানো কেন আমি কাঁদি। হে আমার আল্লাহ, তুমি জানো সেই সব রাতের কথা যখন চুপি চুপি আমি তোমাকে ডাকতাম, পাশে কেউ থাকত না, শুধু তুমি ছিলে। আমার ভাঙা সিজদায়, আমার নীরব কান্নায় তুমি ছিলে একমাত্র শ্রোতা। হে প্রভু, আমি গুনাহগার, এমন একজন যার কাঁধে বোঝা শুধু পাপের, তবুও আমি এসেছি তোমার রহমতের আশায়, তোমার ক্ষমার ছায়ায়। তুমি যদি আজ ফিরিয়ে দাও, আমি যাব কোথায়? কার দরজায় কাঁদব? কার কাছে বলবো এই দুঃখের গল্প? হে আল্লাহ, তুমি তো বলেছ আমার দয়া আমার গজবকে ছাড়িয়ে গেছে। তুমি তো বলেছ আমি গুনাহগারের জন্য অপেক্ষা করি। তাহলে আমি এসেছি, তুমি দয়া করো, ক্ষমা করো, আঁকড়ে ধরো। হে আল্লাহ, এই মনটা ক্লান্ত, এই জীবনটা ভারী, এই বুকটা ব্যথায় ভরপুর। কিন্তু আমি জানি তুমি বলো, হে আমার বান্দা, হতাশ হইও না। তাই আমি এসেছি তোমার দরজায়, কান্না নিয়ে, আশা নিয়ে। হে আল্লাহ, আমার মা বাবাকে তুমি জান্নাত দাও। যারা আমার জন্য নিঃস্ব হয়ে গেছে তাদের তুমি বেহেশতের সর্বোচ্চ মর্যাদা দাও। যারা কষ্টে আছে, রুগ্ন, দুঃখে ভাঙা, তাদের তুমি আরামের আলো দাও। হে প্রভু, তুমি দেখছ যারা চাকরি হারিয়েছে, তুমি জানো যারা এক টাকায় বাজার করতে পারে না, তুমি জানো সেই মায়ের কথা যে ছেলেকে ভাত দিতে পারে না। তুমি জানো হে আল্লাহ, তুমি জানো। তুমি কাঁদাও, আবার তুমি শুকাও, তুমি গড়ে দাও, আবার তুমি ভেঙে দাও, তবে ভেঙে আবার তুমি গড়ো। এই আশাতেই আমি বাঁচি। হে আল্লাহ, আমার অন্তরে যদি কোরআনের জন্য ভালোবাসা না থাকে, তুমি সৃষ্টি করে দাও। আমার জিহ্বা যদি জিকির ভুলে যায়, তুমি তা জাগিয়ে দাও। আমার চোখ যদি গুনাহ দেখে, তুমি কাঁদিয়ে দাও। আমার কান যদি গান শোনে, তুমি কোরআনের আওয়াজে তা শুদ্ধ করে দাও। হে আল্লাহ, যারা এই দোয়া শুনছে তাদের অন্তরে তুমি কান্না ঢেলে দাও, তাদের পাপ তুমি মুছে দাও, তাদের বিপদ তুমি সরিয়ে দাও, তাদের রাতের ঘুম শান্ত করো, তাদের কবরের অন্ধকার আলো করো। হে আল্লাহ, আমার মৃত্যু যেন হয় কালেমার সাথে, আমার কবর যেন হয় জান্নাতের বাগান, হাসরের মাঠে যেন রাসূল শাহ আমাদের চিনে বলেন, এ আমার উম্মত। হে আল্লাহ, আমার জীবনটা তুমি কাবার পথে ফিরিয়ে দাও, তোমার প্রেমে পাগল করে দাও, তোমার সান্নিধ্যে ডুবিয়ে দাও। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা হুব্বাক ওয়া হুব্বা মান ইউহিব্বুক ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনা ইলাইক। হে আল্লাহ, তোমার ভালোবাসা দাও, তাদের ভালোবাসা দাও যারা তোমাকে ভালোবাসে, আর সেই সব কাজের ভালোবাসা দাও যা তোমার কাছে নিয়ে যায়। আমিন ইয়া আরহামার রাহিমিন।